মেখে নিয়ে সাবাস।
বাচ্চা ভাই, এ দেখ কাঠ বিরিয়ানি আজকে নিয়ে এসেছি, বোম্বে বিরিয়ানি, নৈহাটির ফেমাস।
তাই
তোর জন্য পাঠিয়ে দিয়েছে বিরিয়ানিটা দাদা, খুব ভালোবেসে তোকে পাঠিয়েছে বিরিয়ানিটা।
Thank you দাদা।
আর তোর দোকানেও কিন্তু দাদা একবার আসবে বলেছে। আর তুই কি বলবি?
অবশ্যই অবশ্যই
তুই তো যাবি তো দাদার দোকানে, দাদা কিন্তু বলেছে তোকে যেতে।
অবশ্যই যাবো দাদা, যাওয়ার তো খুবই ইচ্ছা আছে, কিন্তু আসলে আমি একা মানুষ তো, আমি কখন যাবো,
এখন একটু চাপ হয়ে যাচ্ছে, এখন এমনিও ভাইয়ের সত্যি চাপ হয়ে যাচ্ছে। ঠিক আছে ভাই, বিরিয়ানিটা খোল, ট্রাই কর, বল তোর কিরকম লাগলো এই বিরিয়ানিটা।
দেখো বেরোচ্ছে ইলিয়া সিমসিম, আমাদের বিজয়দার বোম্বে বিরিয়ানি। ও হো হো হো, এত এত টাইট করে আটকানো।
ভেঙে গেছে
চলো কোনো চাপ নেই, চলো ঢেলে নাও।
চলো এই বিরিয়ানি,
আরে লাভলি, এই খুলে গেল আমাদের বিজয়দার বোম্বে বিরিয়ানি।
এই যে বোম্বে বিরিয়ানি।
আচ্ছা ভাই, মাটন না চিকেন ভালো লাগে, কোনটা ভালো লাগে?
দুটোই।
ও
এটা কি রয়েছে? কি উকি মারছে?
এটা মাটন নাল্লির পিস,
ও হো, নাল্লির পিস।
একদম নাল্লি
বাচ্চা ভাই এখন ট্রাই করছে, সঙ্গে রয়েছে গ্রিন চাটনি।
গ্রিন চাটনি। বিজয় বিজয় ভাই, তোকে আমি একটা কথা বলবো, তুই দোকানে যদি পারি একটা গ্রিন চাটনি কিন্তু শুরু কর ভাই।
হুম করবো করবো দাদা, শুরু করবো
কেন তো ব্যারাকপুর স্টাইলের বিরিয়ানিতে একটু গ্রিন চাটনি দরকার হয় কিন্তু ভাই।
না, করবো দাদা।
এই যে স্যালাড, গ্রিন চাটনি দিয়ে এখন বিজু ভাই ট্রাই করবে বিরিয়ানি।
চলো আগে মাটনটা দেখা ভাই, মাটনটা দেখা। মাটন মানেই লাভ। ও নল্লির পিস।
হ্যাঁ হ্যাঁ
চলো
তোমার ফোন ব্যাগে ছিল? এই ফোনটা পড়ে গেল তো।
বল ভাই, বিরিয়ানিটাকে কেমন লাগছে?
এই যে
দারুণ,
ভালো বিরিয়ানি,
দেখো চালু আছে কিনা দেখো।
খুব ফ্লেভারফুল,
ফ্লেভারফুল বিরিয়ানি সত্যি।
এই বিরিয়ানিটা কিন্তু নৈহাটির মধ্যে একটা বেস্ট বিরিয়ানি।
এটা যদি বড় ফোন হতো সাত হাজার টাকা খরচা, খুলে নিয়ে ভেঙে যেত।
বিজয়দার বোম্বে বিরিয়ানি এটার নাম।
আমার ওই হয়ে গেছে, আমি অন্য ফোন দিয়ে আবার করলাম।
আচ্ছা আলুটা একটু দেখ সফট হলো কিনা। ওরে ভাই কি নরম, একেবারে পেঁয়াজ রসের মধ্যে সিদ্ধ করা।
প্লাস নিচু নিচে গেলাম, পড়ে ভেঙে গেল।
জাস্ট দেখো,
ভাই চামচ আছে, চামচ
হালকা চাপ লাগতে ভেঙে যাচ্ছে,
ও
খাবি বলছি তো, ফেলে দেবো।
একদম একদম, মানে যেমন আমাদের হাবড়ার সেরা বাচ্চার বিরিয়ানি হাবড়া কাঁপাচ্ছে, তেমনি নৈহাটির সেরা বিজয় বিরিয়ানি আজকে বাচ্চা ট্রাই করছে।
কিরকম মাটনটা একটু ছিঁড়ে খা ভাই।
দারুণ।
একটু মাটনটা।
নাল্লি নাল্লি, আরে হ্যাঁ মুখ দিয়ে ইয়া ছিঁড়ে খা ভাই, খা খা ভাই খা, আমার স্টাইলে।
এই হাত দিয়ে ছিঁড়ে যাচ্ছি,
চলো কিরকম
একদম নরম তুলতুলে পুরো।
তুই যেই মাটন নিস সেরকম কোয়ালিটি কি লাগছে? সেরকম কোয়ালিটি ফুল মাটন লাগছে কি?
হুম, আমাদের মটন তো আছে হাবড়া বাজারে ডাবলু কাকার থেকে।
আচ্ছা
আর হাবড়া খুব ফেমাস মাটন, ওটা সত্যি ভালো মাটন সত্যি।
হ্যাঁ, আর মটন আমি নিজে সামনে দাঁড়িয়ে কাটিয়ে আনি সকালবেলা।
আচ্ছা, আর এই মাটনটা তুই, এই মাটনটা খেয়ে তোর কিরকম লাগলো?
হুম হুম, সে তো কালকেও তো আমায় তুই বলছিলিস।
একেবারে পিঙ্কিশ কালারের মাটন। একটু মাটনটা একটু প্রেস কর দেখি কতটা নরম হয়েছে। বাহ, ওরে সাবাস, দেখো জাস্ট এভাবে প্রেস করলে কিন্তু ছেড়ে আসছে।
না, ও ছোট জিনিসগুলো ধুই দিছি তো, ছোট জিনিসগুলো আর আলু কম খেয়ে তারপরে বলছে এগুলো
এটা মাটনটা খা, মাটনটা খা একটু,
কি বলবো
কিরকম ভাই
দারুণ,
কেন এতটা এতটা পোলায় তোমার দুটো আলু থাকে?
তোর মতন মাটনের কোয়ালিটি কি লাগছে? তোর মতন কোয়ালিটি মানে
আমাদের মতো সেমই।
কি জিনিসটা বলছো?
মানে সেম কোয়ালিটি লাগছে তোর মতনই, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
তো বিরিয়ানি সব কিছুতে একটা মাখামাখি ভাই হয়ে যাক।
এর মধ্যে দুটো আলু ছিল?
চলো বিজু ভাই, একটু মাটন, একটু আলু, একটু রাইস একসাথে মাখামাখি করে নিয়ে মাখামাখি ভাই।
হ্যাঁ, তোমাকে জিজ্ঞাসা করছে, তুমি সাইড যাও না। না না, তুমি আলুগুলো কেন খাইলা?
কিরকম ভাই?
আমি সবাই
ফাটাফাটি তো।
আরে এখানে কাকিমা আছে, কাকিমাকে একটু খাইয়ে দে ভাই। কাকিমা আসো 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 কাকিমা বসো।
কাকিমা আসো, কাকিমা আসো, আরে চলে আসো। দেখো বিজু ভাইয়ের মাও রয়েছে।
এই যে কাকিমা আছে,
আচ্ছা কাকিমা, এই যে বিজু ভাইয়ের জন্য বম্বে বিরিয়ানি বিরিয়ানি মানে পাঠিয়ে দিয়েছে বিজয় দা, এটা তোমার কিরকম লাগছে বলো?
হ্যাঁ, এটা ভীষণ ভালো, সুন্দর একটা ফ্লেভার আসছে, দেখতেও সুন্দর লাগছে।
বিজু ভাই খাইয়ে দে।
তো বিজু ভাই তার মাকে বিরিয়ানি খাইয়ে দিচ্ছে, একেবারে বম্বে বিরিয়ানি। বিজয়দার বম্বে বিরিয়ানি খাইয়ে দিচ্ছে বিজু ভাই তার মাকে। ও হো, একসাথে মেখে নিয়ে সাবাস। কাকিমা কিরকম লাগছে?
বাহ
দেখো বলার কোনো ভাষা নেই।
সত্যি খুবই সুন্দর হয়েছে।
ফাটাফাটি,
বাহ,
দেখো এতটাই ভালো লাগছে ভাই কিন্তু খেয়েই চলেছে, খেয়েই চলেছে।
একদম ভাইয়ের ভালো লেগেছে বিরিয়ানি, সত্যি
রিল্যাক্সে খাও ভাই।
অসাধারণ।
ও কাকিমা বলে দিয়েছে, বিজয়দা কাকিমা বলে দিয়েছে অসাধারণ লেগেছে।
অসাধারণ বিরিয়ানি, বাহ একদম একদম।
তো যাই হোক, যারা নৈহাটি থেকে ভিডিওটা দেখছেন, যদি নৈহাটি বাসী হয়ে থাকেন কিংবা আশপাশ অঞ্চল থেকে যদি দেখে থাকেন, চোখ বন্ধ করে চলে যাবেন নৈহাটির সাহেব কলোনি মোড়ের বম্বে বিরিয়ানিতে, বিজয়দার বিরিয়ানিতে ট্রাই করবেন, বিরিয়ানিটা নিশ্চয়ই ভালো লাগবে।
বিজয়দার
আর যারা হাবড়া থেকে দেখছেন, চোখ বন্ধ করে চলে আসুন বাচ্চার
হ্যালো, এই অর্ডার
বাচ্চার বিরিয়ানি,
বিরিয়ানিতে,
জানাচ্ছে
তাই তো?
একদম বাচ্চার বিরিয়ানিতে আসবেন, ভালো লাগবে
একদম।
হ্যাঁ।
খেয়ে আপনাদের।